অনেক সম্পর্ক পূর্ণতা পাওয়ার পরেও ভেঙে যায়। একসাথে চলবো বলে প্রতিশ্রুতি দেওয়ার পরেও সেটা পূর্ণ হয়, কিন্তু তারপরেও তারা দুজনের থেকে আলাদা হয়ে যায়। এর কারণটা কি? কিছুটা অভিমান, কিছুটা রাগ আর কিছুটা পারিবারিক সমস্যা। এগুলোকে যদি তুমি মানিয়ে নিতে নাই পারো, তবে যে কোনো সম্পর্কে জড়ানো একেবারেই উচিত নয়। সম্পর্ক যখন সৃষ্টি হয়েছে তখন তাতে রাগ, অভিমান অনেক কিছু হবে, মাঝখানে ঝগড়া, খুনসুটি সব কিছুই হবে, কিন্তু সব কিছু মানিয়ে নিয়ে আবার তোমাদেরকে একত্রিত হতে হবে। যদি তুমি তার সাথে থাকতে নাই পারবে, তাহলে কেন তুমি তাকে নিজের জীবনের সাথে জড়িয়ে নিয়ে কিছুদিন ব্যবহার করার পরে ইগো দেখিয়ে তাকে দূরে সরিয়ে দিলে? এটা কি তুমি কাজটা ঠিক করলে? তুমি আজ ভাবছো তুমি ঠিক করেছো, আজ তুমি ভাবছো তোমার কোনো দোষ নেই, কিন্তু আসলেই কি তোমার দোষ নেই? একবার ভেবে দেখো। কারোর জীবনকে যদি তুমি নষ্ট করো, তবে তোমার জীবনও একদিন নষ্ট হবে। সেটা কিভাবে হবে কিন্তু সেটা তুমি বুঝতে পারবে না, আর যেদিন বুঝতে পারবে সেদিন তোমার হাতে করার কিছুই থাকবে না। তাই সময় থাকতে সাবধান হন। সম্পর্ক পূর্ণতা পাবার পরেও যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, তবে সেই সমস্যা তোমাকেই মীমাংসা করতে হবে। অভিমান দেখিয়ে দূরে ঠেলে দেবে না, কারণ আজ তুমি অভিমান দেখিয়ে, ইগো দেখিয়ে যাকে দূরে সরিয়ে দিলে, এমন একটা দিন আসবে যেদিন তোমাকে সেই মানুষটার জন্যই পস্তাতে হবে, তড়পাতে হবে। তখন তুমি বুঝতে পারবে তার গুরুত্বটা কতটা। এখন তোমার মনে হতেই পারে যে তাকে ছাড়া তুমি জীবনে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারবে। এখন তোমার মনে হচ্ছে তার অনুভূতিগুলোর কোনো গুরুত্ব নেই। এখন তোমার কাছে মনে হতেই পারে তার চোখের জলের কোনো মূল্য নেই, কিন্তু চোখে জল তখনই আসে যখন একটা মানুষ ভেতর থেকে প্রচণ্ড পরিমাণে কষ্ট পায়। আর যে কষ্ট আর চোখের জল একদিন তোমাকে এমনভাবে বিঁধবে যেদিন তোমার কিছু করারও থাকবে না।